হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখুন ট্রে ভর্তি একেবারে ফুলের চারা নিয়ে চলে এসেছি। তো কিছুটা এই ফুলের চারাগুলো কি চারা আপনাদের আগেও বলেছিলাম, ওই ডালিয়া, গাঁদা, গ্যাজানিয়া, তারপর আছে কি আছে আর পিটুনিয়া আছে, আছে ইমপ্রেশনস, জিরেনিয়াম। জিরেনিয়ামটা কিন্তু আপনারা করতে পারেন, একদম অনেক দিন গরম পর্যন্ত ফুল দেয় আর খুব সুন্দর ফুল হয়। যারা করেন তারা তো জানেনই কেমন। ব্যাস এগুলোই আছে এখন এখানে। এখানে যতটা সম্ভব আজকে বসিয়ে নেব। তাছাড়াও আপনাদের এই যে মাঝে মাঝে বলি যে এই যে কপিরাইটের জ্বালায় গানটা শোনানো যায় না। তো কালকে আমাদের ছিল, আমি যেখানে শিখি আমার গুরুমায়ের কাছে, সেখানে আমাদের বাৎসরিক প্রোগ্রাম, তো সেখানে আমি গিয়েছিলাম গান। আর একটা গান আজকে আপনাদের জন্য আমি রেখেছি, শোনাবো। তো চলুন আগে কাজকর্মগুলো করে নিই। আর শীতের বাগান মানেই প্রচুর কাজ, এত যে প্রত্যেক দিন চারা বসাচ্ছি, এত কিছু করেও কিন্তু কাজ শেষ করা যাচ্ছে না। তো চলুন আজকে প্রথমে একটু কাজকর্ম করে নিই, তারপরে আপনাদের জন্য থাকবে আমার গাওয়া একটা গান। চলুন। তো এদিকে এই যে বসিয়েছি আমি সেলোসিয়া, আর সেলোসিয়াগুলো কিন্তু এরকম ভাবেই কিনে এনেছে, মানে ফুল সমেত। আপনারা চেষ্টা করবেন সবসময় চারা বসানোর, এইগুলো কিন্তু খুব একটা ভালো হয় না। সেদিন আমি যাইনি, অন্তিমে নিয়ে এসছে। আর এইদিকে বসিয়েছি এই যে, এটা সেদিন আপনাদের একটু ভুল বলেছি, এটা কিন্তু আমার অ্যালাসিয়াম মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে নাকি অ্যান্টেনিয়াম মনে হচ্ছে না, এটা অ্যালাসিয়াম। অ্যালাসিয়াম আপনারা বসাতে পারেন, ভীষণ সুন্দর ফুল হয়, একেবারে কুচি কুচি সাদা সাদা ফুলে চাদরের মতো এরকম দেখবেন এই জায়গাটা পুরো ঢাকা হয়ে যাবে সাদা সাদা কুচি কুচি ফুলে। অন্য কালারও হয়, তো এটা সাদাই বলে আমি এনেছি। আর এইদিকে বসিয়েছি অ্যাস্টার, আর এদিকে বসিয়েছি ক্যালেন্ডুলা। এদিকে সেদিন আপনাদের বলেছিলাম ডায়ান্থাস বসিয়েছি। ভার্বিনাগুলোর খুবই এই যে খারাপ অবস্থা, এগুলো সবসময় চারাতেই ভালো হয়। এই যে রাস্তায় বসা এরকম বড় গাছ কিন্তু হতে অনেকটা সময় লাগে। আর এই যে এখানে ঝিঙে গাছগুলো দিয়েছিলাম, ঝিঙে গাছগুলো বেশ বাড়ছে, এদিকে লাল বরবটিগুলোও বাড়ছে। আর এদিকে শশার চারাটা এই দেখুন বসানোর আগেই ফুল এসে গেছে, এর খুবই বেহাল অবস্থা। তো ফুলগুলো আমি কেটে দেব, একদম ফুল কেটে। চলুন আজকেই এটাকে বসিয়ে দিই।
এটা শুধু কোকোপিট আর ভার্মি কম্পোস্টে বসিয়েছিলাম এই যে চারাগুলো। শশা গাছটা তো বসানোর কোনোই জায়গা নেই, তো আমি বসাবো এটা এই জায়গাটায়। এই যে এখানে আমার সর্ষে পাতা হয়েছে, সর্ষে পাতাগুলো কিন্তু এবারে আমি তুলে নেব। আর এই ভেতরে একটুখানি জায়গা করে এখানে আপাতত আমি বসিয়ে রাখবো। পরবর্তীতে এখানে একটু গোবর সার দিয়ে দেব। একবার এখানে খুব ভালো শশা হয়েছিল। আর এই যে এইদিকে একটা নেট দিয়ে ওপরে দিয়ে দিয়েছিলাম মাচা, খুব বড় বড় খুব সুন্দর শশা হয়েছিল। এটা এখানেই বসিয়ে দিলাম, দেখা যাক কতদূর কি হয়। এদিক থেকে একটু জল নিয়ে নিই। এদিকে যদি একটা ছোট্ট ফুটো করে দেওয়া হতো তাহলে এই বেডটায় জল আমার কোনোদিন দিতেই হতো না, কিন্তু তখন তো আর সেটা মনে হয়নি। আবার যখন তাহলে এমন হতো যে যখন জল দেওয়ার দরকার নেই তখনও প্রচুর জল হয়ে যেত। কটা সর্ষে পাতা তুলে নিলাম, আর কটা বরং তুলেই নেই। এই যে এগুলো বেশ ভালো হয়েছে, বড়গুলো তুলে নিলে আবার ছোটগুলো নিচ থেকে তাড়াতাড়ি বাড়বে। ব্যাস অনেকটাই নিয়ে নিয়েছি। এই যে বাটা খাওয়ার জন্য এটুকুই যথেষ্ট। আর এদিকে এই দেখুন দেখতে পাচ্ছি একটা পাতা একটুখানি কেমন কেমন হয়ে গেছে, মানে কিছু তো একটা রোগ ধরেছে। তো যে কোনো পাতা এই যে রোগ একটু ধরলেই কিন্তু আমি এরকম তুলে এই যে ফেলে দিই, যাতে এটা ছড়াতে না পারে। তো এবার এই চারাগুলো বসিয়ে দিই। তো এই যে চারাগুলো বসাতে বসাতে চলুন আপনাদের সাথে একটু গল্প করে নিই। তো আমি দেখবেন সবসময় বলি এই যে ভালো থাকুন, ভালো থাকার মতো কিছু জিনিস সবসময় আমাদের রাখা উচিত, যেগুলোকে আমরা ভালোবাসি। প্রয়োজনে কিন্তু আমাদের অনেক কিছু করতে হয়, যেটা সংসারে আমরা যে সাংসারিক কাজকর্ম যেগুলো করা উচিত সংসারে ভালো থাকার জন্য বা সংসারটাকে ভালো রাখার জন্য, সেগুলো কিন্তু আমাদের ভালো না লাগলেও করতে হয়। অনেক একঘেয়েমি কাজ আছে, যেমন সেগুলো হয়তো আমাদের ভালো লাগে না, প্রত্যেক দিনের ওই একঘেয়েমি কাজ, কিন্তু সেগুলো থেকে আমাদের পরিত্রাণ কিছুতেই নেই, <laughs> মানে সেটা আমাদের করতেই হয়। তো সেই কাজগুলো যাতে একঘেয়েমি না হয়ে যায়, তার মাঝে একটু একটু ভালো লাগা যদি আপনার ঢুকিয়ে দিতে পারি, তাহলেই কিন্তু সেই কাজগুলো আমাদের কাছে আনন্দদায়ক হয়ে ওঠে।
তো সেটার সেরকমই একটা যেমন বাগান করা তো সবসময় আপনাদের বলি, যাদের বাগানের নেশা আছে তারা তো বাগান করে সেটা করতে পারেন। তারপর যাদের অনেকের আছে ছবি আঁকা, সেই জিনিসগুলোকে যাদের মধ্যে আছে বা যারা আগে করতেন, একটু সময় বার করে হলেও আপনারা করবেন। ওটা হচ্ছে নিজের জন্যে করা, নষ্ট হতে দেবেন না। যার যেটুকু কোয়ালিটি আছে, যে যেটুকু ভালোবাসতেন যা কিছু আগে, সেগুলো সংসারের চাপে একেবারে যেতে দেবেন না, মোটামুটি ওই ধরে রাখবেন। তারপরে দেখবেন কখনো না কখনো আবার আপনি সংসার থেকে অনেকটা ফ্রি হয়ে যাবেন। এই যে আমাদের বাচ্চা কাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আমরা অনেকটা ফ্রি সময় পাবো। তো একেবারে যদি ছেড়ে দিই সেই সময় কাজটা কিন্তু আমাদের আবার নতুন করে করা অনেকটা মুশকিল হয়ে যাবে। তো একটু একটু করে যদি ধরে রাখতে পারি আমরা আমাদের ভালো লাগার জিনিসগুলোকে, তাহলে পরবর্তী সময়ে যখন আমরা একটু ফ্রি হব তখন কিন্তু আমাদের এই ভালো লাগাটা খুব ভালো কাজে আসবে, মানে ভালো থাকার জন্য একটা খুব ভালো সময় আমাদের কাটবে। তো সেই রকমই হচ্ছে আমার গানটা। যদিও আমি সাফিসিয়েন্ট সময় গানের পেছনে দিতে পারি না, আর তার জন্য আমার গুরুমার কাছে আমি ভীষণ বকা খাই। আর গুরুমা তো সব সময় বলেন যে আমার গোয়ালের দুষ্টু গরু হচ্ছে এটা। তো যাই হোক, এক কান দিয়ে আমি শুনি বকাঝকা, আর এক কান দিয়ে বার করে আমি যতটা সম্ভব ততটাই করার চেষ্টা করি। তবে ছোটবেলা থেকে আমরা একটা জিনিস শুনে এসেছি, শাসন করা তারই সাজে সোহাগ করে যে, কারণ গুরুমা আমাদের ভীষণ ভালোবাসেন। তবে গুরুমাকে পেয়েছি আমি ওই বছর দুয়েক হবে। আর একটা কথা গুরুমা বলেন যে গুরুর সাথে তখনই দেখা হয় ভগবান যখন চাইবেন, তার আগে পর্যন্ত হয় না। তো এই যে গুরুমার সাথে দেখা হওয়া আর পাওয়া, আমার তো মনে হয় এটা ভগবানেরই আশীর্বাদ, ভগবানেরই দান, ওনাকে এই যে আমি পেয়েছি।
আর এতক্ষণ যার কথা বললাম ইনিই হচ্ছেন আমাদের সেই গুরুমা মায়া ব্যানার্জি, ক্লাসিক্যালের সমুদ্র। আর ওনার একটা গান অবশ্যই নেক্সট ভিডিওতে শোনাবো।
তো যতগুলো টব রেডি ছিল আরো দু চারটে আপনারা দেখতে পেলেন রেডি করে এই যে বসিয়ে নিলাম। আজকে আর হবে না, আরো প্রচুর চারা থাকলো, এবার অল্প অল্প করে রেডি করতে হবে আর বসাতে হবে। তো গান শোনাবো বলে আপনাদের অনেকক্ষণ বসিয়ে রেখেছি, চলুন এবারে গানটা শুনিয়ে ফেলি। আর আজকে আমি আপনাদের শোনাবো মধুবন্তী রাগের ওপরে একটা রাগ প্রধান গান। তো বাগান থেকে চলুন এবারে সরাসরি চলে যাই আমরা কালকে রাতের অনুষ্ঠানে।
ফুলের দোলায় দোলে দোলে শ্যামরায়, ফুলের দোলায় দোলে দোলে শ্যামরায়, ফুলের সুবাসে প্রাণ যে মাতায়, ফুলের দোলায় দোলে দোলে শ্যামরায়। দোলে শ্যামরায় দোলে শ্যামরায় দোলে শ্যামরায় শ্যামরায় শ্যামরায়, ফুলের দোলায় দোলে দোলে শ্যামরায়। দোলে দোলে শ্যামরায় দোলে, কৃষ্ণ সনে দোলে বিনোদিনী রায়, ধরণীতে এত রূপ কভু দেখি নাই, কৃষ্ণ সনে দোলে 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 কৃষ্ণ সনে দোলে বিনোদিনী রায়, ধরণীতে এত রূপ কভু দেখি নাই। কালো চাঁদ লাজে মেঘের ছায়ায়, ফুলের দোলায় দোলে দোলে শ্যামরায়। ফুলের দোলায় দোলে নিসা গামা পা পা মা গামা পা মা গা রে সা, ফুলের দোলায় দোলে পা মা গামা পা নি ধা পা মা ধা পা মা গা রে সা, ফুলের দোলায় দোলে দোলে শ্যামরায়। নিসা গামা পা নি সা গা রে সা নি ধা পা মা গা পা মা গামা পা নি সা নি ধা পা মা গা মা গা রে সা, ফুলের দোলায় দোলে দোলে শ্যামরায়।
আমার না উপরে।
ফুলের দোলায় দোলে দোলে শ্যামরায়।
ফুলের দোলায় দোলে শ্যামরায়, ফুলের দোলায় দোলে, ফুলের দোলায় দোলে, ফুলের দোলায় দোলে দোলে শ্যামরায়।
তো এতক্ষণ আপনারা আমার গানও শুনে নিয়েছেন, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতক্ষণ যারা দেখলেন ধৈর্য ধরে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!